আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদি রাসূল রাব্বিল আলামিন। হায় আল্লাহ তাআলা, দেখতে দেখতে একটি বছর আমাদের জীবন থেকে চলে গেল, হায়াত থেকে একটি বছর চলে গেল, 2025 সাল আমাদের ছেড়ে চলে গেল। এভাবেই বছর ঘুরে বছর ফিরে আসে, দিন শেষে দিন চলে আসে, মাসের পরে মাস আসে, সপ্তাহ শেষে সপ্তাহ আসে। এখন মাস, বছর, সপ্তাহ যেন এত দ্রুত গতি সম্পন্ন হয়ে গেছে, মুহূর্তের মধ্যেই বছর ঘুরে আরেকটি বছর চলে আসে। ঘুমের ঘরে রয়েছি, বেখবর অবস্থায় রয়েছি, চোখের সামনে দেখি কত মানুষের মৃত্যু, চোখের সামনে দেখি কত যুবকদের মৃত্যু, চোখের সামনে দেখি কত অনাকাঙ্ক্ষিত ঘটনার মৃত্যু। মালাকুল মাউত সব সময় আমাদের নিকটে, সব সময় আমাদের পাশে। আমরা এত কাছাকাছি মৃত্যুর থেকেও কত প্রকারের আড়াই বড়াই আর অহংকারে নিমজ্জিত আছি। আল্লাহ, তোমার দয়া দিয়ে আমাদেরকে মাফ করে দাও। জীবনে অনেক গুনাহ করেছি, বিশেষ করে গত বছরটা 2025 সালে অনেক গুনাহ করেছি। ও মাবুদ, দুনিয়ার মানুষজন সেই গুনার খবর জানে না। হৃদয়ের গুনাহ, কলবের গুনাহ, নফসের গুনাহ, অন্তর দিয়ে আমরা অনেক গুনাহ করেছি, প্রকাশ্যেও গুনাহ করেছি। এমন কোনো দিন নেই যেদিন একটি ভালো কাজ আমরা করতে পেরেছি। আল্লাহ, সব দিক থেকেই তোমার দরবারে আমরা যে আটকে রয়েছি, তোমার কঠিন দরবার থেকে আমাদের মুক্তি পাবার কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই। তুমি যদি দয়া না করো আল্লাহ, কোনোভাবেই রেহাই পাওয়া যাবে না। তুমি যদি হিসাব চাও, যে বিষয়ের হিসাব চাইবেন আল্লাহ, সেই বিষয়ে আমরা হিসাব দিতে পারবো না, অসমর্থ হব। যদি পানির হিসাব চান, পানির হিসাবটা দিতে আমরা অসমর্থ। যদি অক্সিজেনের হিসাব চান, হাত দিলেন, পা দিলেন, অন্তর দিলেন, কলব দিলেন, নফস দিলেন, কত নেয়ামত রাজি দিলেন, কোনো একটি ছোট্ট নিয়ামতের যদি হিসাব চান, কোনো একটা বিষয়ের যদি হিসাব দিতে বলেন, আমরা দিতে পারবো না, কারণ আমরা সঠিকভাবে তা ব্যবহার করিনি। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। গত বছরে অনেক গুনাহ করেছি, মাফ করে দাও। আল্লাহ, আমরা তাওবা করছি। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, অসংখ্য গুনাহ করেছি, যদিও আমরা গুনাহগার, তুমি তো গফুর ও গফফার, তুমি তো তাওয়াবুর রহিম, তাওবা কবুলকারী। আল্লাহ, গুনাহ করেছি, মাফ চাইতেছি, গত বছরে যা গুনাহ করেছি মাফ করে দাও, সংশোধন হবার তৌফিক দাও এবং নতুন বছর 2026 সালের প্রতিটা দিন আমাদের জন্য সফলতার দিন বানাও। আল্লাহ, জীবনে যতদিন বাঁচিয়ে রাখবেন তোমার মাকবুল গুলামি ইবাদত বন্দেগিতে কাটাবার তৌফিক দান করো, মানুষের উপকার করার তৌফিক দাও এবং মানুষের উপকার দেখলে, উন্নয়ন দেখলে নিজের মনটা খুশি রাখার তৌফিক দাও। আল্লাহ, মানুষের উপকার দেখলে সহ্য করা কঠিন কাজ। বিতর্গত শয়তানের দুঃখার ওয়াসওয়াসায় আমাদেরকে জেদ আর হিংসা ভিতরে ঢুকিয়ে দেয়। কেউ যদি দেখি উপরে উঠে গেছে, আয় উন্নতি করছে কিংবা সফলতার দ্বারে কাছে, তখন আমাদের গা জ্বালা পুরা করে ওই মানুষের সফলতা সহ্য করা যায় না। এই যখন মনের অবস্থা, এই দুর্বল মন দিয়ে গুনাহে আবৃত দিল দিয়ে কিভাবে ইমানের স্বাদ আমরা আস্বাদন করব, কিভাবে মানুষের ভালো কাজের প্রতি উৎসাহিত হব, কিভাবে নিরহংকার হব? তুমি যদি দয়া না করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথটা আমাদের না দেখাও, আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, ধ্বংস হয়ে যাব। আল্লাহ, তুমি তো বলেছ ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ, তুমি নিশ্চয়ই বলেছ মানুষ ইনসানরা ক্ষতিগ্রস্ত আছেন, নিশ্চয়ই তাই আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। দিনের পর দিন আমরা ক্ষতিগ্রস্তের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের দিল ক্ষতিকারক দিকে সব সময় টানে, সব সময় উৎসাহিত করে, সব সময় যেদিকে গেলে গুনাহ, যে কাজে গুনাহ, যে বিষয়ে গুনাহ, ওদিকে আমাদের যেতে মন চায়। যেই দিকে দৃষ্টি দিলে গুনাহ হয় ওই দিকেই দৃষ্টি দিতে মনে চায়। যে কাজটা করলে গুনাহ এবং হারাম, ওই কাজটাই যেন বেশি করতে চায়। আল্লাহ, এই যখন দিলের অবস্থা, মনের অবস্থা, জীবনের অবস্থা, এই জীবনে, এই দিলে, এই মনে কিভাবে প্রকৃত ইমানের স্বাদ পাবে, কিভাবে দিন ইসলামের প্রকৃত নূরের ঝমক দেখবে। আল্লাহ আমাদের দিলকে রোশন করো, তোমার দয়া দিয়ে পরিপূর্ণ করো, দুনিয়া ও আখিরাতকে শান্তিময় করো। এ জীবনের বাকি দিনগুলো তোমার মকবুল গুলামিতে কাটাবার তৌফিক দাও, মানুষের উপকার করার তৌফিক দাও, অন্যের উপকার দেখলে নিজের মন খুশি রাখার তৌফিক দাও। আল্লাহ মুর্দেগান আমাদের বংশের মাঝে যত মানুষ মারা গেলেন, যত মানুষের ঋণ আমাদের গাড়ে, যত মানুষ জীবদ্দশায় আমাদেরকে অনেক মায়া মহব্বত করেছেন, বিশেষ করে শিক্ষা জীবনে অনেকের ঘরে জাগির ছিল, অনেকের ঘরে খাবারের ব্যবস্থা ছিল, থাকার ব্যবস্থা ছিল পড়াশোনার তাগিদে। আল্লাহ ওই সমস্ত যারা আমাদেরকে লজিং রেখেছিলেন, জাগির রেখেছিলেন, এবং যে সমস্ত সংসারে পরিবারে আল্লাহ আমাদেরকে দিলে প্রাণে মনে মায়া করেছেন, ভালোবেসেছেন, আল্লাহ এমন অনেক মানুষ পৃথিবীতে নেই, এমন অনেক মায়ের পৃথিবীতে নেই যারা অনেক যত্ন নিয়েছেন, অনেক সেবা করেছেন, অনেক ভালো কামনা করেছেন, নিজের সন্তানের মতো লালন পালন করেছেন। আল্লাহ আমরা দরদি সমস্ত মা বাবার জন্য দোয়া করি, সকলকে মাফ করে দাও, মরহুম মরহুমাত প্রত্যেককে মাফ করে দাও। আল্লাহ আমাদের জনম দুঃখী মা বাবা, যাদের জন্য দোয়া না করলে দোয়া কবুল হবে না, আসমান এবং জমিনের মাঝে দোয়াটা ঝুলন্ত থেকে যায় যতক্ষণ পর্যন্ত যে মোনাজাতকারী মা বাবার জন্য দোয়া না করবেন দোয়াটা পরিপূর্ণতা পায় না। আল্লাহ এমন রীতিনীতি, এমন পদ্ধতি তুমি দুনিয়াতে দিয়েছ, সৃষ্টি সৃজন করেছ, মা বাবার মাধ্যম হয়ে আমরা এসেছি এবং আমাদের পরবর্তী প্রজন্মরা কিয়ামত পর্যন্ত আসতে থাকবেন। আল্লাহ এই যে সিলসিলা, এই যে ধারা, এটা অব্যাহত রাখবে তুমি। আল্লাহ মা বাবার মাধ্যমে উসিলা হয়ে আমরা দুনিয়াতে এসেছি, জন্ম ঋণী আমরা মা বাবার কাছে। সারা জীবন দিয়ে যদি আমরা গুলামি করে যাই, গায়ের চামড়া ছিঁড়ে জুতা বানাই, আরও ধরনের যত ধরনের সেবা যত্ন আছে এই পৃথিবীর সমস্ত যদি দিয়েও দেওয়া যায়, তবুও মা বাবার একদিনের ঋণ শোধ করা সম্ভব নয়। জাগতিক বাস্তবিক কারণে, ইহলৌকিক বিভিন্ন কারণে, সাংস্কৃতিক কিংবা বর্তমান সময়ে আমরা দেখি বৃদ্ধাশ্রমে মা বাবার সংখ্যা অনেক বেশি, বোঝাশোনার কমতির কারণে, ছেলে কিংবা মেয়েরা বোঝাশোনার গাফিলতি গয়লতের কারণে, বোঝাশোনার মতো একটা বিষয় বুঝের কমতির কারণে অনেক সময় আমরা আমাদের মা বাবার সাথে দুর্ব্যবহার করি, অনেককে করতে দেখি। বুঝের কমতির কারণে মা বাবার কোনো কথা সহ্য করা যায় না। অনেক সন্তান দেখি মা বাবার বিরুদ্ধাচরণ করে, মা বাবার বদনাম করে এবং মা বাবাকে দেখতে পারে না। মা বাবাকে তার মাথা বিষ মনে করে, মা বাবাকে তার অসহ্যের কারণ মনে করে। আল্লাহ এই সমস্ত সন্তানদেরকে সঠিক সমাজ দান করো। আল্লাহ তুমি যদি দয়া না করো, পথ না দেখাও, তাহলে আমরা কখনোই পথ দেখতে পারবো না। মা বাবাকে বুঝে যত্ন সহকারে সম্মান দিয়ে যেভাবে তুমি তোমার কুরআনে পাকে ঘোষণা করেছ, মা বাবার প্রতি ইহসান করতে হবে। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করতে হবে, তাদের সাথে নরম ভাষায় কথা বলতে হবে, তাদের প্রতি যথেষ্ট সম্মান রাখতে হবে। যদিও তারা না বুঝেও যদি কখনো রাগ করেন, অন্যায়ভাবেও যদি তারা কখনো রাগ করেন কিংবা এমন কোনো দুর্ব্যবহারও করে বসেন, তবুও মা বাবার বিরুদ্ধাচরণ করা যাবে না। মা বাবাকে জীবনের সর্বোচ্চ দিয়ে বোঝাতে হবে, বোঝানোর চেষ্টা করতে হবে। যতদিন মা বাবাকে আমরা পাই ততদিন মা বাবার প্রতি সব সময় সদ্য ব্যবহার করতে হবে। কার ভয়ে? আল্লাহর ভয়ে সব সময় মা বাবার প্রতি সদাচরণ করতে হবে। পারিবারিক কারণে, বিশেষ করে বৈবাহিক জীবনে যাবার পরে অনেক ছেলে মেয়েরা অনেক প্রকারের সমস্যায় ভোগেন। একদিকে মায়ের মন, অন্যদিকে সহধর্মিণীদের মন, এবং বিভিন্ন সময়ে নানা প্রকার বিপাকে পড়তে অনেক পুরুষকে দেখি। রব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়ে সুষ্ঠু সমাধান পবিত্র কোরআনে রয়েছে। তাই পবিত্র কোরআন অনুসরণ আর অনুকরণ করলে উভয় পক্ষকে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখা সম্ভব। আল্লাহ সেই তৌফিক আমাদের দান করো। মাকে মায়ের জায়গায় যথেষ্ট সম্মানে সম্মানিত করতে হবে এবং স্ত্রীকে স্ত্রীর আসনে স্ত্রীর জায়গায় যথেষ্ট সম্মানে মর্যাদায় আল্লাহ উপবিষ্ট করতে হবে। স্ত্রীকে স্ত্রীর মর্যাদায়, মাকে মার মর্যাদায়, ভাইকে ভাইয়ের মর্যাদায়, বোনকে বোনের মর্যাদায়, প্রতিবেশীকে প্রতিবেশীর মর্যাদায়, উস্তাদকে উস্তাদের মর্যাদায়, সবাইকে সবার স্থান অনুযায়ী মর্যাদা দিয়ে শান্তিপূর্ণ একটি সুশৃঙ্খল জীবন আর সংসার আমাদের গঠন করার তৌফিক দাও। আল্লাহ এই জিনিসটি, এই কাজটি অত্যন্ত কঠিন, এই কাজকে তুমি আমাদের জন্য সহজ করে দাও। যত কাজ কঠিন, যত বিষয় কঠিন, যত কঠিন কঠিন পরিস্থিতি আমাদের সামনে আছে, সকল পরিস্থিতিকে সহজ আর সরল করে দাও। তোমার দয়া দিয়ে তোমার নবীর উসিলায় আমাদের কঠিনতম কাজকে সহজ করে দাও।
রব্বে কারীম আল্লাহ, এই যে 2026 সাল নতুন বছর এসেছে, জানি না এই বছরে কে থাকবো কে থাকবো না। গত বছরের গুনাহগুলো মাফ করে দাও। এই যে নতুন বছর এসেছে, নতুন বছরে বেশি বেশি ভালো কাজ করার সুযোগ দাও, তৌফিক দাও। মানুষের উপকারের পাশাপাশি মা বাবার, জীবিত মা বাবার খেদমত এবং মুর্দেগান মা বাবাকে বেশি বেশি নেকি দিয়ে সওয়াব রেসানি করার তৌফিক দাও। আল্লাহ, বেশি বেশি মা বাবাকে স্মরণে রাখার তৌফিক দাও, মাগফিরাতের দোয়া করার সুযোগ দাও, সময় সুযোগ করে দাও। দুনিয়ার যেই সমস্ত ধান্দায় আমরা ডুবে আছি, যেই সমস্ত কারণে আমরা ডুবে আছি এবং অর্থের তাড়নায় পিছু পিছু দৌড়াদৌড়ি করছি, আল্লাহ এই সমস্ত নেশা থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদের ঈমান ও আমলকে হেফাজত করো। আল্লাহ, আমরা যে যে কাজ করি হালাল উপার্জনটা বাড়িয়ে দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। কারণ হারাম এমন একটি জিনিস, কারো শরীরে যদি এক ফুটা সরিষার দানা পরিমাণ হারাম থাকে, হারাম ভক্ষণ করে, সরিষার দানা পরিমাণ যদি হারাম ভিতরে থাকে, 40 দিন পর্যন্ত একটি সেজদাও তার কবুল হবে না। তাহলে বোঝা যায় হারাম খেয়ে নামাজ পড়ে রোজা রেখে হজ করে কোনো লাভ নেই, কোনো উপকার নেই, বরং আরো গুনাহগার। আল্লাহ আমাদেরকে প্রথমেই হালাল পথে উপার্জন করার তৌফিক দাও। আমাদের ভাই বন্ধু, আমাদের আত্মীয় নাত্মীয় সবাইকে হালাল পথে উপার্জন করার তৌফিক দাও, হালালের স্বাদ গ্রহণ করার তৌফিক দাও। এবং যারা হারাম খান, হারাম পথে আছেন এবং মনে করেন যে যত পারেন ধনী হবেন, যত পারেন মালিক হবেন সম্পদের, এই যে হারাম পথে উপার্জিত ধন দৌলত কোনোভাবেই টিকিয়ে রাখা যায় না এবং এটি পরবর্তীতে অভিশাপ হয়ে দাঁড়ায়। আল্লাহ এই হারাম উপার্জন থেকে আমাদের বাঁচাও এবং হালালের দিকে আমাদেরকে উৎসাহিত করো, হালালে আমাদের বেশি বেশি বরকত বাড়িয়ে দাও। আল্লাহ আমরা যে যে অবস্থায় আছি, আমাদের দেহের দৈহিক সমস্ত শারীরিক সুস্থ অসুস্থতা এবং আমাদের যার যে বিমার আছে, নানা প্রকার বিমার, যার যেখানে যে প্রকারের বিমার, যার যে অসুবিধা, যার যে সমস্যা, সকল সমস্যা, সকল অসুস্থতা দূর করো, সকল সমস্যার সমাধান করো। যারা ঋণগ্রস্ত আছেন, ঋণের বোঝা মাথায় নিয়ে বড় কষ্টে, চিন্তায়, দুশ্চিন্তায় দিন দিন পাত করছেন, আল্লাহ যারা ঋণ আছেন ঋণের বোঝা তাদেরকে হালকা করে দাও। যারা অভাবী আছেন অভাব অনটন দূর করে দাও। আল্লাহ যারা সন্তান পেতে চান নেক ওয়ারিশান, নেক সন্তান দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
আল্লাহ নেক সন্তান যারা চান সকলকেই নেক সন্তানাদি দান করো। যাদের মেয়ে সন্তান আছেন তাদেরকে ছেলে সন্তানও দান করো, আর যাদের ছেলে সন্তান আছেন মেয়ে সন্তানও দান করো। আল্লাহ যাদেরকে ইতিমধ্যেই তুমি সন্তানাদি দিয়েছ, প্রত্যেকটা সন্তানকে মা বাবার জন্য নেক ওয়ারিশান হিসাবে কবুল করো। মারা যাবার পরে সন্তান হিসাবে নেক ওয়ারিশ হয়ে যেন কবরে, মিজানে, হাসরে, ফুলসিরাতে, রোজ কিয়ামতের দিন মা বাবার উপকারে আসে। কবরের জীবনেও যেন মা বাবা সেই সন্তানের পক্ষ থেকে সওয়াবের অংশটুকু পেতে পারেন। তিনি শিক্ষা দিয়ে যাবার তৌফিক এনায়েত করো। আল্লাহ আমাদের উস্তাদ মহোদয়কে মাফ করে দাও, যে বা যারা যে যে এখানে অসুস্থ অবস্থায় আছেন শিফা দাও। আল্লাহ আমাদের দরদি মা বাবার প্রসঙ্গ আবারও চলে আসে। মা বাবার জন্য সারা দিন সারা জীবন দোয়া করলে, শুকরিয়া আদায় করলে, কৃতজ্ঞতা প্রকাশ করলেও শেষ হবে না। কতই না কষ্ট করেছেন আমাদের মা, কতই না কষ্ট করে উপার্জিত অর্থ দিয়ে আমাদের চাহিদা মিটিয়েছেন বাবা। সেই দরদি বাবা আজ যার নেই ঘরে, তার দুঃখে ভরা জীবন। আর দরদি মা যার ঘরে নেই, তার তো পুরা দুনিয়াটাই নেই। মা যার ঘরে নেই, অন্ধকার জীবন। মা একটা শব্দের মা, একটা অক্ষরের মা, শব্দে আল্লাহ দিয়েছেন ঢেলে মধু। মা ডাকার পরে হৃদয়ে যে শান্তি পাই সারা জীবন যদি অন্য কোনো কিছু করি তাহলে এই প্রকারের শান্তি বোধহয় আর কোথাও আল্লাহ পাক রাখেননি। এত শান্তি, এত মজা, এত মধু আল্লাহ সেই দরদি মা যার দুনিয়াতে নাই, সেই দরদি মাকে যেন আমরা ভুলে না যাই। মায়ের জন্য কোরআন তেলাওয়াত যেন প্রতিনিয়ত করি, সবরে সানি যেন প্রতিনিয়ত করি, কবর জিয়ারত যেন করি। কারণ যদি আমরা মায়ের জন্য বাবার জন্য দোয়া করি, সেই দোয়াটা পৌঁছে দেওয়া হয়। যদি আমরা মা মরহুম মরহুমা মা বাবার জন্য দোয়া করি, মাগফিরাতের দোয়া করি, নবীর শেখানো দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, যদি আমরা দোয়াটা পড়ি তাহলে সাথে সাথে মা বাবার খবরে এই দোয়ার ফজিলত পৌঁছে দেওয়া হয়, সবের অংশ পৌঁছে দেওয়া হয়। মা বাবা যতই কঠিন আযাবে থাকেন না কেন, যদি কোনো সন্তান ইমানের সাথে মা বাবার মাগফিরাতের দোয়া এই দোয়াটি করে, সাথে সাথে মা বাবার খবরে তার ফজিলত বর্ষিত হতে থাকে, রহমত বর্ষিত হতে থাকে। মহান আল্লাহ পাক খুশি হয়ে যান, ওই মা বাবার কবরকে শান্তিময় করে দেন। আল্লাহ আমরা বেশি বেশি যেন মা বাবাকে স্মরণ করতে পারি, নেকি দিয়ে স্মরণ করতে পারি, সেই তৌফিক দাও। আমাদের অনেক ওয়ারিশান দাও, যে বা যারা সব সময় আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের বংশে অলি আবদাল গাউস কুতুব ফয়দা করে দাও, যে বা যারা পৃথিবীর বুকে দিন ইসলাম সত্য নিষ্ঠার সাথে পরিচালনা করবে এবং প্রচার প্রসার ঘটাবেন। দিনের সত্য নূর আলো দিয়ে গোটা পৃথিবীর অন্ধকারকে সব সময় দূরীভূত করে রাখবেন। আল্লাহ ফিতনার যুগে ঈমান ও আমলকে সঠিক পথে অবিচল রাখার তৌফিক দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নতুন বছরটা সকলের জন্য সফলতার বছর বানাও। আল্লাহ অনেক মানুষের মনে অনেক তামান্না, আল্লাহ তুমি এখান নেক বানিয়ে পূর্ণ করে দাও। অনেক ভাইয়েরা বিদেশ যেতে চান, তাদেরকে হালাল উপার্জনের জন্য বিদেশে গমন করবার তৌফিক দাও, সুযোগ সুবিধা করে দাও। আর যারা ইতিমধ্যেই প্রবাসে আছেন, বিভিন্ন দেশে আছেন, অর্থের তারা নাই, জীবিকার তাগিদে যারা অর্থ উপার্জন হালাল উপার্জনের জন্য বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন, সকলকেই হালাল উপার্জনের দরজা আরও বেশি খুলে দাও এবং সকলকে সঠিক পথে ন্যায় নিষ্ঠার সাথে আল্লাহ হালাল উপার্জন করে পরিবারের অভাব অনটন দূর করে সকলের সকল চাহিদা পূরণের তৌফিক দাও। রব্বুল আলামিন বাংলাদেশে খুদার রহমত বর্ষণ করো, তোমার রহমত বর্ষণ করো। কারণ আল্লাহ এই অলিয়া উলিয়ার দেশ বাংলাদেশের মতো স্থানে বেশি বেশি দিনের আবাদকে প্রচার আর প্রসার ঘটানোর তৌফিক দাও। আল্লাহ বাংলাদেশের রাজনীতি এবং সংস্কৃতি, বাংলাদেশের যত অসুবিধা অশান্তি আছে, যত বিষয় নিয়ে আল্লাহ সুষ্ঠুভাবে সমাধান করে দাও। সকলকে আইন প্রতিষ্ঠা ন্যায়সঙ্গতভাবে সঠিক আইন প্রয়োগের মাধ্যমে, ইসলামী আইন প্রয়োগের মাধ্যমে, সততার নিষ্ঠার মাধ্যমে একে অন্যের প্রতি মায়া মমতা আর দশে মিলে থাকার তৌফিক দাও। বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন দলের বিভিন্ন ফেরকা রয়েছে, বিভিন্ন দলের বিভিন্ন মতানৈকত্য রয়েছে। মতানৈকত্য দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায় না, সেজন্য শান্তি প্রতিষ্ঠার জন্য দোয়া করি। আল্লাহ শান্তি প্রতিষ্ঠার জন্য এটাও দোয়া করি, সকল দল মত নির্বিশেষে একটি সোনার বাংলাদেশ যেন বিনির্মাণ করা যায়, একটি শান্তিপূর্ণ ন্যায়পরায়ণ ন্যায় বিচারের দেশ হিসাবে যেন এই বাংলাদেশকে আল্লাহ প্রতিষ্ঠা করা যায়, সেই তৌফিক দাও। যারা ক্ষমতার আসনে থাকবেন আসবেন, সকলকে ন্যায় নিষ্ঠার সাথে দেশ পরিচালনার তৌফিক দাও। রব্বুল আলামিন সকল প্রকারের অরাজকতা, সকল প্রকারের অশান্তি উশৃঙ্খলা, সকল প্রকারের বাংচুর যা কিছু আছে সব থেকে দেশের মানুষকে, দেশের মা বোনকে হেফাজত করো। আল্লাহ নানা প্রকার পাপ কাজ থেকে দেশ ও জাতিকে হেফাজত করো। আমি গোটা জাতির জন্য, আমরা গোটা জাতির জন্য দোয়া করি তোমার নবীর কুল উম্মতে মরহুমা এবং কুল উম্মতে মুহাম্মদি, যে যেখানে যত জাতি আছেন সকলকে মাফ করে দাও এবং সকলকে একাত্মবদ্ধ হয়ে মুসলমানদের শক্তি দিনে দিনে বাড়িয়ে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ যা বলতে চাই আর বলেছি সবই আপনি জানেন। সবার আগে আমাকে হেদায়েত নসিব করুন, আমাকে সঠিক পথে যা বললাম তার উপরে অবিচল থাকার তৌফিক দিন, এবং যারা শরীক হয়েছেন সকলকেই মাফ করে দিন। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।